উন্মুক্ত আড্ডার আরও একটা পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ ফারুক হোসেন। আজকে অতিথি হিসেবে আছে হচ্ছে আমার বন্ধু মির্জা হাসিব এবং আমার বন্ধু সুফি সম্রাট ফরিদ আলী। তো তাদের দুইজনের সাথে কথা হবে। প্রথমে আমরা হচ্ছে মির্জার কাছে যেতে চাই। মির্জা আমাদের একটা প্রশ্নর কথা বলতেছিল আমাদের অফ the topic আলোচনায়। তো প্রথমে মির্জার কাছে যেতে চাই। মির্জার প্রশ্ন নিয়েই আমরা হচ্ছে শুরু করতে চাই। মির্জা।
মূলত আমি বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে একটা বিষয় নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে ধর্ষণ। তো ধর্ষণ নিয়েই আমি মূলত আলোচনাটা করতে চাচ্ছিলাম যে ধর্ষণ বা রেপ, একটা রেপ কেন হয়? আপনাদের দুইজনের কাছে আমার এটা প্রশ্ন থাকবে যে একটা রেপ আসলে কেন হয়?
আচ্ছা, এই প্রশ্ন, রেপের প্রশ্নটা আমি প্রথম ফরিদ আলীকে দিয়ে শুরু করতে চাই। আমি এই উত্তরটা একটু পরে স্যারের আলোচনার পরে দিতে চাই। স্যার, আপনি যদি করতেন।
ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর বাংলাদেশের সিচুয়েশানে এটা নতুন না, বাংলাদেশে অনেক আগে থেকেই এই ঘটনাটা চলে আসে যে ধর্ষণ হয়। আমরা যদি ডেটা অ্যানালাইসিস করে দেখি, এখন সেরকম তথ্য উপাত্ত হাতে নাই, তবে ক্রমান্বয়ে এই ঘটনাটা ঘটে যায়। আমার কাছে প্রশ্ন জাগে যে আসলে এই রেপটা কেন হয়, বিশেষ করে বাংলাদেশে। তো এই উত্তরগুলো আমি যদি খুঁজে থাকি, তার মধ্যে আমি যে বিষয়গুলো নোটিস করব যে এইখানে প্রথমত কথা হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট এবং সামাজিক প্রেক্ষাপট। এদেশের রাজনীতি কেমন এবং দেশের সামাজিক অবস্থাগুলো কেমন, আমাদের মন মাইন্ডগুলো কেমন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ধর্ষণের ক্ষেত্রে। উদাহরণ যদি আমি দিতে চাই যে বিশেষ করে ঢাকা শহরে রেপের ঘটনাগুলো ঘটে বেশি, আর আঞ্চলিকভাবে তো ঘটেই বিভিন্ন অঞ্চলে। তাইলে ঢাকা শহরে কেন ঘটে এগুলো? খুব খুব এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে যে এই রেপটা হচ্ছে এমন একটা টপিকস, আমি যদি খুললাম খুললা কথা বলি তাহলে কিন্তু এখানে মানাবে না। আপাতত হচ্ছে আমার কাছে যেটা মনে হয়, এখানকার রাজনৈতিক সিচুয়েশন যদি খারাপ হয় এবং সামাজিক সিচুয়েশন যদি খারাপ হয়, তাহলে এই ঘটনাটা খুব বেশি ঘটে।
আমি একটু ওয়ান পয়েন্ট জানতে চাচ্ছিলাম।
আর একটু অন পয়েন্ট জানতে চাচ্ছিলাম।
কি হ্যাঁ, ক্লিয়ার করেন কি
না মানে এই কেন হয়, এই কারণে, কারণ সম্পর্কে আমি একটু বিস্তারিত বা বিস্তারিত না, ঠিক ডিপ অন পয়েন্ট জানতে চাচ্ছিলাম।
কি অন পয়েন্ট। আমি যেটা অন অন পয়েন্টে আমি এই মুহূর্তে কথাটা বলতে পারতেছি না আর কি, যে আমি যেইভাবে ইলাস্ট্রেট করব, ঘটনাটা উপস্থাপন করব, এভাবে এখানে স্বভাব হয় না।
এখানেই বল।
তো আমার কাছে হচ্ছে আমি
তাহলে তো মুক্ত আলাপ হইলো না।
উন্মুক্ত আড্ডা নাম হচ্ছে না কোনো আড্ডা।
উন্মুক্ত আড্ডা, কিন্তু অনেক কথা আসলে উন্মুক্তভাবে তর্কের মাধ্যমে ও একটা বলবে, তুই একটা বলবি, আমি একটা বলবো।
আচ্ছা যাই, আমি বলি।
যে আপনি যেটা বললেন যে ধর্মীয় অনুশাসন প্লাস একটা রিকনস্ট্রাক্ট সিচুয়েশন, এটা আসলে কেন, বা এখানে অনুশাসনের কেন প্রয়োজন, মানে ধর্ষণের ক্ষেত্রে অনুশাসনের সম্পর্ক কি? আপনি কেন একটা ব্যক্তিকে ধর্ষণ করবেন তার অনুমতিবিহীন?
আমি একটু বলি, আমরা যদি একটু উদাহরণ দিয়ে দেখি, দেখা গেল একজন পিয়ন একটা অফিসে কাজ করে, একজন পিয়ন, তার বেতন 3500 বা 4000। একই অফিসে কাজ করা বা ধরুন একটা স্কুল, একটা স্কুলের পিয়ন, তার 3500 বা 4000 4500 টাকার বেতনে সে চাকরিটা করছে। একই অফিসে সে দেখছে তার ম্যাডাম, সে বেতন পাচ্ছে মোটামুটি 30-35 হাজার 40,000 এবং বেশ বিলাসবহুল জীবনযাপন করছে তার চোখের সামনে। তার কিন্তু এখানে একটা ক্রোধ বা ঈর্ষা বা শ্রেণী বৈষম্যের যে বিষয়টা, এটা কিন্তু তার মাথার মধ্যে চলে আসে অবশ্যই। তো তার ঘৃণা, তার একটা ঘৃণা জমতে থাকে এবং দেখা গেলো সুযোগ পেলে একদিন রেপ করে ফেললো, করতেই পারে। এই ধরনের ঘটনা কিন্তু আমরা দেখতে পাই। এখন এইখানে রেপের কারণটা কি দাঁড়ায়, মানে এই যে রেপটা হইল, এইখানে পোশাক দায়ী না, ধর্মীয় অনুশাসন দায়ী না, বা সামাজিক নর্ম বা তেমন কিছু কিন্তু আসছে না এখানে। এইখানে মূলত যে বিষয়টা আসছে সেটা হচ্ছে শ্রেণী বৈষম্য ভাঙা বা যে ক্রোধ তৈরি হওয়া, ওইটারে সে কিন্তু জাস্টিফাই করার একটা টুল হিসেবে রেপ করলো। বা আরও বিভিন্নভাবে হইতে পারে, যেমন
আচ্ছা, এটা হচ্ছে একটা সাইট আর কি, এটা হচ্ছে একটা সাইট।
হ্যাঁ
আরেকটা হইতে পারে যে আপনার এটা হচ্ছে বিউটি, মানে একটা সৌন্দর্যের সাথে ধর্ষণের একটা সম্পর্ক থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই যাচ্ছি। ওইটা আমি আর একটু পরে বলতে চাচ্ছিলাম, কারণ হচ্ছে হ্যাঁ ওইটা হইতে পারে বলতে ওইটা যে যেটা বললাম পিয়নের ক্ষেত্রে, ওইটার কাছাকাছি কিন্তু এইটা যে একটা মেয়েকে সে দেখছে খুব সুন্দর, মানে তার সৌন্দর্য বা সে দেখছে এবং সেইটা তার অকাতের বাইরে,
পিয়ানোর ক্ষেত্রে। হুম।
সেটা তার অকাতের বাইরে। সে মনে মনে তার একটা ফ্যান্টাসি তৈরি হইতে পারে যে আরে এইটা তো আমি কখনো টাচই করতে পারবো না, কিন্তু তার মনে একটা এই ফ্যান্টাসি তৈরি হইতেই পারে তাকে নিয়ে, এবং কোনোদিন একটা সুযোগ পেলো, হইতেই পারে, হইতেই পারে।
হতেই পারে,
এবং এটা আমার মনে হয় এই ধরনের ঘটনা অনেক হয়।
এরকমও কিছু ঘটে।
বা আমরা রেপকে কীভাবে দেখি এইটার সাথে কিন্তু জড়িত যে রেপ কেন হয়। ধরুন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমের কথাই বলতে পারেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি দেখবেন যে রেপকে, আমরা যদি এখান থেকে আরও কয়েক মাস পিছিয়ে যাই, যে আওয়ামী লীগ বা আমরা ইন্ডিয়ান কালচারের দিকে যদি মোটামুটি আওয়ামী লীগকে আপনি ইন্ডিয়ান হেজিমনির অংশ হিসেবে ধরতে পারেন, তো সেইখানে আওয়ামী লীগ বা ইন্ডিয়ান একটা বিরাট টুল হিসেবে ইউজ করে রেপকে তারা, যে কোনো একটা কিছু হইলেই যে একটা মেয়েকে থ্রেট দেওয়ার একটা বড় বিষয়, তোর রেপ করবো, এভাবেই কিন্তু বলা হয়। আপনি যে কোনো একটা মেয়ের কমেন্ট সেকশনে গেলে আপনি কিন্তু এই ধরনের কমেন্ট প্রচুর পাবেন। যে ইভেন একটা মেয়ের কথা আমার মনে পড়ে, আন্দোলনের সময় মেয়েরা নামছে আন্দোলনে, এই জুলাই আন্দোলনে, তো এখানে একটা ওই মেয়েদেরকে উদ্দেশ্য করে আর একটা মেয়ে সে পোস্ট করছে যে আমার ভাইয়েরা তোমাদের রেপ করবে, মানে ছাত্রলীগের ভাইয়েরা। এইখানে কিন্তু রেপের জন্য শারীরিক অ্যাট্রাকশন পর্যন্ত কাজে লাগছে না, আসছে না, পয়েন্ট হিসেবে দাঁড়াচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে এ বিষয়ে একটা লেখক, সম্ভবত তার নাম আমি বলি আজাদ সম্ভবত, ওনার দু একটা বই আছে, উনি একটা দারুণ লেখা লিখছিল এই বিষয়ে, এই পুরো বিষয়ের উপর, যে ভালো ছিল লেখাটা।
আমি
এখন আপনি ভালোভাবে খেয়াল করতে পারেন যে একটা মেয়ে সে চাচ্ছে যে অন্য একটা মেয়ে বা অনেকগুলো মেয়ে রেপড হোক, এবং সে তাদেরকে হুমকি দিচ্ছে রেপের জন্য, আহ্বান জানাচ্ছে তার ভাইদের যে ওদেরকে রেপ করো। রেপকে এইখানে পলিটিক্যাল একটা টুল হিসেবে ইউজ করা হচ্ছে, পলিটিক্যাল টুল, যে দমন পীড়নের একটা হাতিয়ার হিসেবে দেখা হচ্ছে, যে রেপ করলে হয়তো এরা থেমে যাবে, আমাদের বিরুদ্ধে আসবে না, সেভাবে কিন্তু ইউজ করা হচ্ছে। আবার দেখা যায় যে ধরুন আতিকার কথা বলা যায়, ছাত্রলীগের নেত্রী,
হুম।
পোস্ট করলে তার কমেন্ট সেকশনে দেখা যায় বহুত যারা আপনার ন্যায়ের পথের যোদ্ধা, তারা কমেন্ট করছে যে তাকে রেপ করবে। পাবেন আপনি একটা দুটো না, অসংখ্য পাবেন। এবং তাদের সামাজিক নর্ম বা সামাজিক শিক্ষা বা ন্যায় অন্যায় জ্ঞান সবই আছে, এবং তারা সবসময় ন্যায়ের পক্ষেই থাকে, কিন্তু তারা এইখানে রেপটাকে দেখছে জাস্টিস হিসেবে। দৃষ্টিভঙ্গি
হুম, এমন।
এমন, তারা এখানে দেখছে জাস্টিস হিসেবে যে রেপ করলে হয়তো এটা ওর উপযুক্ত শাস্তি হইতে পারে, উপযুক্ত শাস্তি। সে কিন্তু আপনার, আপনি আমার ধরলাম চঞ্চল ফারুক, উনি হচ্ছে একজন ছাত্রলীগের নেতা, তিনি কয়েকজনকে হাত টাত কেটে দিয়েছে, হাত পা কেটে দিয়েছে, মেরে হসপিটালে পাঠিয়ে দিয়েছে, দু একজন হয়তো খুনও করে ফেলতে পারে। কিন্তু চঞ্চল ফারুকরে কিন্তু কেউ গিয়ে কমেন্ট সেকশনে এই ধরনের হুমকি দিবে না, হয়তো তার হাড়গোড় ভেঙে দিতে চাইবে, মেরে ফেলতে চাইবে, ফাঁসি দিতে চাইবে, রেপ করতে চাইবে না। কিন্তু একটা মেয়ে যে কখনো কাউকে কিছু করে নাই, কিন্তু হয়তো ফ্যাসিজম বা এই ফারুকের সহযোগী বা ফারুকের সাথে ছিল, তাকে কিন্তু সরাসরি থ্রেট দেওয়া হবে যে তোকে রেপ করবো। এটা কিন্তু বলবে, এটা কিন্তু বলা হয়, বলবে বলতে বলা হয়। আপনি খুব সুন্দরভাবে দেখতে পারেন যে বিষয়টা, যে রেপের যে বিষয়টা, এটা ফান্ডামেন্টালি কন্ট্রোল করা সম্ভব।
কিভাবে?
এটাই আমরা যে দৃষ্টিভঙ্গিটা এখানে দেখা যাচ্ছে, এই দৃষ্টিভঙ্গিটাই আমাদের পরিবর্তন করতে হবে। যে পোশাকের কারণে রেপের কথা বলা হয়, ধর্মীয় জ্ঞান কম থাকার কারণে রেপের কথা বলা হয়, সামাজিক নর্ম কম থাকার কারণে রেপের কথা বলা হয়। অবশ্যই এইগুলো কারণ, কিন্তু এইগুলা যে স্বতন্ত্রভাবে সব থেকে বড় কারণ, আমি এইটার পক্ষে না। কারণ আমি ভালোভাবে বুঝাইতে পারছি কিনা জানি না, আমি মোটামুটি দেখানোর চেষ্টা করছি যে রেপ হওয়ার জন্য মাঝে মাঝে এইগুলোর কোনো কারণই, জৈবিক কারণ পর্যন্ত লাগে না। ইভেন জৈবিক কারণ পর্যন্ত, ওই মেয়েটার উদাহরণ দিয়ে বোঝালাম যে আপনার জৈবিক কারণ ছাড়াও রেপ হইতে পারে, অন্যগুলো জৈবিক কারণ নাই, আমার উদাহরণগুলোর ভিতরে কিন্তু কোনো জৈবিক কারণ নাই।
তার আপনার মধ্যে একেবারে পলিটিক্যাল যে কারণ টুলস গুলো আছে একেবারে সম্পূর্ণ ফুটে উঠছে।
ইয়েস, একটা পলিটিক্যাল আসছে তো অন্যটা কিন্তু একেবারে পলিটিক্যালও না যে ওয়াক্কাতের বাইরে ও মেয়েটাকে দেখছে সুন্দর, ওর শ্রেণীর তুলনায় এইখানে একটা বিরাট গ্যাপ আছে, সে ওই শ্রেণী বৈষম্যটাকে ভেঙে ভেঙে ফেলে রেপের মাধ্যমে, রেপের টুল হিসেবে ইউজ করে।
হুম। হুম, হুম,
বা দেখা যায় যে অর্থনৈতিক একটা যে বৈষম্য, এইটারেও ভাঙার জন্য এই রেপে একটা টুল হিসেবে ইউজ করে। যে সবসময় দেখা যায় যে শ্রমিক শ্রেণীরা বা তার যারা নেতৃত্বে দেয় তাদের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে সুযোগ পেলেই তাদেরকেই আক্রমণ করে।
হুম।
এটা বিভিন্ন সময় আমরা ক্লাসরুমে উদাহরণ হিসেবে পেয়ে থাকি যে স্টুডেন্টরা আন্দোলন করার সময় সবার আগে টিচারদের বাসটাই ভাঙে, কারণ টিচারদের বাসে যাওয়ার কথা ছিল স্টুডেন্টদের।
ঘাড়ে
এটা রাজীব নন্দী স্যারের একটা উদাহরণ। এখন সমস্যা না।
নাম না বলি আমরা।
তো একইভাবে কিন্তু এই একজন নিম্ন শ্রেণীর কর্মচারীর ক্ষেত্রে কিন্তু এটা হইতে পারে, দেখা যায় যে যে
আচ্ছা, মির্জার কথা অনেকটা ক্লিয়ার। মির্জার কথা ক্লিয়ার মানে এখানে রেপের মানে হওয়ার কোনো এক্সাক্ট ওইভাবে কোনো ফিক্স কারণ নাই যে এটা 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 এটার কারণে হবে, যে কোনো পরিস্থিতিতে যে কোনো কারণ হইতে পারে।
না, হ্যাঁ, এটা
তবে খুব
কমপ্লিটলি সাইকোলজিক্যাল এবং পলিটিক্যাল বিষয়গুলো সাইকোলজির ভিতরে চলে আসে।
সাইকোলজিক্যাল, হ্যাঁ, সব সব মিলায় আর কি।
কমপ্লিটলি এটা একটা ফার্স্ট একটা বিষয় যে আপনি চাইলেই এটা বন্ধ করে দিতে পারবেন না, মানে এইটার জন্য একটা বিরাট প্র্যাকটিসের দরকার, একটা স্কুল অফ থট দাঁড় করানো দরকার।
হুম। প্র্যাকটিক্যাল। আচ্ছা, ওটাতে আমরা আসি, আমরা আপাতত কারণটা দেখলাম। তাহলে স্যার আপনি কোনো কারণ অ্যাড করতে চান নাকি আমরা এটার আলোচনাকে একটু সামনে আগায় নিব?
না, আমি শুধু একটু অ্যাড করব যে আমরা আসলে যেটা খুব টপিক্যালি একেবারে ঘোরে সবার মধ্যে, যেটা যে মির্জা যেটা উল্লেখ করলো যে অনুশাসন বা অন্য জ্ঞান কম, এগুলোর আসলে প্রয়োজন হয় না। আমার কথা ওর কথা একেবারে সেম।
খুবই সামান্য প্রয়োজন আছে আর কি।
হ্যাঁ, সব প্রয়োজন আছে, কিন্তু একেবারে কোনো ঘটনা ঘটলে ওইটারে যে দোষ দেওয়া হয়, ওর ওটা কম, ওর এটা কম, এটা আসলে আসে না।
আসে না।
আচ্ছা, ঠিক, আপনার কথা স্পষ্ট।
আমার এটাই।
তো আমার পার্সোনাল যেটা মত যে অনেক অনেক কারণ থাকতে পারে, তবে বেসিক যে কিছু কারণ যেটা আমি বলতেছিলাম একটু একটু মানে মানে মূল যে কিছু জায়গায় আমাদের ল্যাক থাকে ওইটা আসলে আলটিমেটলি আমাদের সব পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতির কারণে আসলে আমাদের মানে সাইকোলজিকে মানে ভিন্ন দিকে প্রভাবিত করে। তো আমারও মনে হয় যে ফিক্স কোনো কারণ নেই, ডিফারেন্ট সিচুয়েশনে বিভিন্ন কারণে হইতে পারে। তো এখন এটা গেল, আমরা এবার আসতে চাই যে এইটা প্রতিরোধ বা আমাদের যে সমাজের যে আমরা যে একটা রাষ্ট্রের মধ্যে আছি, রাষ্ট্রে আমরা রিসেন্ট টাইমে দেখতেছি যে গতকালকে নাকি পরশু দিন দেখলাম যে 17টা রেপের ঘটনা সামনে আসছে, 3 দিনে 17টা ঘটনা, রেপের ঘটনা।
3 দিনে 17টা।
তো এটাকে কিভাবে আমরা হচ্ছে প্রতিরোধ করব বা মানে কমায় আনবো বা মানুষের মানে কি বলে যাতে এই রেপের ঘটনা আমাদের ভবিষ্যতে এরকম না ঘটে, সেটার জন্য আমরা কি কি করতে পারি, মানে আমাদের নিজেদের জায়গা থেকে, একটা সিস্টেমের জায়গা থেকে, রাষ্ট্রীয় জায়গা থেকে, মানে আমাদের করণীয় কি হইতে পারে, এই প্রশ্নটা আসতে চাই। তো আমি প্রথমে মির্জার কাছে যাইতে চাই যে এইটাকে প্রতিরোধে আমাদের মানে প্রত্যেকটা স্তরে কি কাজ বা কি হইতে পারে আর কি।
এইখানে দুই ধরনের ওয়েতে আমরা যাইতে পারি।
প্রথমটা দীর্ঘমেয়াদী, দ্বিতীয়টা শর্টকাট সাকসেসের একটা পথ, যেটা ভায়োলেন্স আর কি। ভায়োলেন্স ছাড়া শর্টকাট কখনো কোনো দিনও হয় নাই। কোনো বিষয়ে ভায়োলেন্স ছাড়া শর্টকাট হয় না। আপনি সেটা বলতে পারেন যে কোনো অর্থনৈতিক দিকেও যদি যান, ওইটা অর্থনৈতিক ভায়োলেন্স হইতে পারে। এটা হয়তো মানুষের মানুষের আঘাত না হইতে পারে, তবে এটা বিভিন্ন তত্ত্বের ক্লাস করে কিন্তু ছোট বানানো হয়। একটা শর্টকাট তৈরি করার জন্য অনেকগুলো তত্ত্বকে কাটছাট করা লাগে, ওইটাও এক ধরনের ভায়োলেন্স। তো আপনি যদি এইটার কি বলা যায় প্রতিরোধের উপায় হিসেবে দেখতে চান বা কিংবা প্রতিকার দেখতে চান, প্রতিকার আর প্রতিরোধ কিন্তু আলাদা।
হুম।
সেক্ষেত্রে আপনি প্রতিরোধ করতে হলে আপনাকে অবশ্যই হ্যাঁ নির্মূল করা বিরাট একটা সিস্টেমের অংশ হবে।
মানে একদম নির্মূল করে দিব সমাজ থেকে। হ্যাঁ।
মানে আমি যেটা আগেই বলছিলাম যে এটা সিস্টেম না, এটা একটা কর্মপন্থার অংশ হবে। বিরাট বিরাট মানে বিরাট, অনেক লম্বা, অনেক দীর্ঘ একটা কর্মপন্থার অংশ হিসেবে, ফলাফল হিসেবে হয়তো আমরা পেতে পারি যে ধর্ষণ নাই।
হুম হুম।
সেক্ষেত্রে আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ কি এই ধরনের ফলাফলের জন্য রেডি? আমার মনে হয় না। আমি মাত্রই দেখালাম যে আমাদের চিন্তা চেতনায় আমরা রেপকে, ইভেন যে নৈতিকতার পক্ষে থাকে সেও কিন্তু রেপকে একটা টুল হিসেবে দেখে।
এটা হইতে পারে না, মানে এই চিন্তায় সমস্যা আছে আসলে।
এক্স্যাক্টলি। তো যে নৈতিকতার পক্ষে আছে সেও যদি রেপকে একটা টুল হিসেবে দেখে, সেই সমাজে আপনি সেই সমাজে দাঁড়িয়ে আপনি রেপকে এত সহজে নির্মূল করতে পারবেন না। পুরো আপনি যদি নির্মূল করতে চান তাহলে পুরো জনগোষ্ঠীকে আপনার প্রস্তুত করতে হবে, প্রস্তুত করতে হবে। হ্যাঁ, তবে অবশ্যই রেপ কমানোর জন্য আমরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে পারি, যেটা শর্টকাটের কথা বলছিলাম, ভায়োলেন্স। সর্বোচ্চ শাস্তি মানে অবশ্যই ভায়োলেন্সের পথ। ভায়োলেন্সের পথে না হাঁটলে এইটা মানে বাংলাদেশের প্রেক্ষাপটে ভায়োলেন্স ছাড়া এখানে আসলে উপায় নাই। যেটা আছে প্রতিকারের পথ, ওইটাকে চালু রাখতে হবে, প্লাস ভায়োলেন্স। মানে আপনি যে শাস্তিটা, সরি, শাস্তিটা আপনাকে নিশ্চিত করতে হবে প্রথমত, সর্বোচ্চ শাস্তি।
হুম হুম।
এই ক্ষেত্রে আমার একটা নিজস্ব চিন্তাধারা আছে যে এই ধরনের শাস্তি পাবলিক প্লেসে বা পাবলিকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, হইতে পারে যে আপনি
মানে সবার সামনে তার শাস্তি দেওয়া হচ্ছে, জনসম্মুখে।
হইতে পারে অনেক ওয়ে আছে। পাবলিক প্লেসে বলতে আমি পাবলিকের কাছে পৌঁছাইতে হবে, পাবলিক প্লেস না, পাবলিকের কাছে পৌঁছাইতে হবে। এইটার জন্য আপনি, হ্যাঁ হইতে পারে যে আপনি শাহবাগে ফাঁসি দিলেন পাঁচজনরে, বা কার্যকর করলেন, তার মৃত্যুদণ্ড কার্যকর করলেন, বা হইতে পারে আপনি জেলখানার ভেতরেই ফাঁসি দিলেন, কিন্তু বা আপনি সর্বোচ্চ শাস্তি হিসেবে তাকে দেখা গেলো যে 500 বছরের জেল দিলেন, বা হইতে পারে যদি আপনি মৃত্যুদণ্ডের বিপক্ষে থাকেন এটার পক্ষে যাইতে পারেন। অনেক মানবতার পক্ষের লোকজনদের আমরা দেখি যে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে দাঁড়াইতে। হ্যাঁ, তাদের ক্ষেত্রে এটা হইতে পারে যে তারা তো বলতে পারে যে 500 বছরের একটা জেল হোক তার, বা 400 বছর, 500 বছর, 1000 বছর, মানে তার যেন কখনো রাষ্ট্রপতির ক্ষমা নিয়েও যেন কখনো
মুক্ত না হইতে পারে।
মুক্ত না হইতে পারে। হ্যাঁ, কারণ এটার কারণ আমি একটু ক্লিয়ার করে পরেরটা যাই, যে কারণ হচ্ছে যৌনাচার। এইটা হচ্ছে আমাদের পুরো সিস্টেমের মানুষ হিসেবে আমরা যে এগিয়ে আছি অন্যদের থেকে, সেটার মেইন পয়েন্ট, মেইন কি বলে যে মেইন স্ট্র্যাটেজি বা মেইন কারণ হইতে পারে যে এই আমাদের সিস্টেমেটিক যৌনাচার। এই সিস্টেমে ব্যাঘাত ঘটানো মানে গোটা বিষয়টাকে, গোটা পৃথিবীর যে যত ধরনের যে সিস্টেম আছে সব সিস্টেমেই কিন্তু সমস্যা তৈরি করে ফেলা। কারণ আমরাই যদি এইটাকে সিস্টেমেটিক্যালি নিয়ন্ত্রিত না রাখতে পারি, তখন দেখা যাবে যে এইটার সাথে সব কিছুতে ইন্টারকানেক্টেড সব কিছুই, তো এইটার সাথে সব কিছু হয়তো চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম
এটার জন্য মানব জাতির বিরাট ক্ষতির কারণ হইতে পারে।
হুম
আমরা এটা যে হইতে পারে তা এটা কিন্তু আমরা দেখি বিভিন্ন ধরনের কান্ট্রিতে, বিভিন্ন ধরনের সোসাইটিতে যেখানে রেপ কালচার আছে বা রেপের সংখ্যা বেশি, সেসব সোসাইটির দিকে আমরা তাকালে দেখতে পাই যে সেসব তাদের অবস্থা কেমন, পিছিয়ে পড়া না শুধু, এবং শত সহস্র ক্রাইম। বাংলাদেশের কথাই ধরুন, বাংলাদেশের এই ক্রাইমগুলোর সাথে কোনো না কোনোভাবে এই রেপের সাইকোলজি জড়িত থাকে। এখন যেটা বলছিলাম, শাস্তির বিষয়ে আসি, যে আপনি মৃত্যুদণ্ড দিন বা 500 বছর 1000 বছরের সাজা দিন, এটাকে আপনার পাবলিককে জানাইতে হবে। কীভাবে জানাইতে পারেন আপনি? হ্যাঁ, হইতে পারে পাবলিক প্লেসে আপনি মৃত্যুদণ্ড কার্যকর করলেন, বা না হইতে পারে আপনি কারাগারেও এটা করতে পারেন, বা তার 500 বছরের জেলও দিতে পারেন। কিন্তু এইটাকে আপনার প্রতিটা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রতিটা পাবলিকের কাছে জানাইতে হবে যে এইটা এই ধরনের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে। দৃষ্টান্ত সৃষ্টির জন্য এখন আপনি এত সহজে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমের ফলে এখন একটা নেতিবাচক যে প্যাটার্নটা আছে, যে মানুষের এখন তার কাছে ইচ্ছা আছে সে কি দেখবে কি দেখবে না, অতএব আপনি খুব জোর করে তার কাছে পৌঁছাইতে খুব একটা পারবেন না, কিন্তু এইখানে আপনাকে পাঠাইতে হইবে।
হুম
কীভাবে পারবেন? সরকারি দায়িত্বে আপনি প্রতিটা মিডিয়া,
হুম
সেটা হইতে পারে আপনার আঞ্চলিক প্লাস মানে নিবন্ধিত যত মিডিয়া আছে সবগুলো মিডিয়া একটানা 3 দিন, সেটা
একটা নির্দিষ্ট সময়ে।
প্রিন্টে তো যাবেই, এবং এমনি মিডিয়া টানা 3 দিন এই নিউজটা বারবার বারবার প্রচার করে মানুষের কাছে পৌঁছাবে।
হুম
এর বাইরে আরও আরেকটা মানে এর সাথে যুক্ত করতে হবে যেটা, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে, কন্টেন্ট ক্রিয়েটার ইনফ্লুয়েন্সার যারা আছে, তাদেরকে একটা সোসাইটির মতো হিসেবে যদি আমরা কাউন্ট করি, একটা ইউনিট হিসেবে, তো ওই ইউনিটের কাছেও এটা পৌঁছাইতে হবে এবং তারা যেন অন্তত 3 দিন এই খবরটা প্রচার করে, বা এই শাস্তির খবরটা এবং কারণটা, কী কারণে ধর্ষণ করছে, তো কী শাস্তি হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে মানুষের সামনে, এবং এটা সারা দেশে এটা কিন্তু ভয়ের সংস্কৃতির যে তত্ত্বটা আসে তার সাথে কিছুটা হলেও সামঞ্জস্যপূর্ণ, কিন্তু একেবারে পুরো ভয়ের সংস্কৃতির জন্য না, এটা সচেতনতার জন্য।
হুম হুম হুম
এবং কিছু ক্ষেত্রে মানুষের আসলে ভয়ের দরকার আছে। হ্যাঁ, তবে এইটা শুধুমাত্র এটা করেই আপনি যদি চালায় যান তাহলে কিন্তু হবে না, কারণ আমরা দেখি বিভিন্ন অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু সে অপরাধ তো কমে না।
হুম
তাহলে কি হইতে পারে? আমাদের একই সাথে এইটা পাবলিকের সামনে উপস্থাপন করতে হবে যে এই শাস্তি হচ্ছে, এটার জন্য এই শাস্তি হচ্ছে, এবং তার সাথে আমরা একটা কালচার তৈরি করতে হবে। কালচারটা কীভাবে তৈরি করতে হবে? আমাদের এই চিন্তা ধারণার চিন্তার বোধোদয় করতে হবে। আমি এইটা নিয়েও আগেও বলছি, আবার মানে আমার এইটা প্ল্যান আছে বলা যায়, বা যাই হোক যেভাবে হোক, বুদ্ধির মুক্তি আন্দোলন হয়েছিল 20 শতকের প্রথমে, একটা নির্দিষ্ট সোসাইটির ভেতরে, মুসলিম একটা সোসাইটির ভেতরে, একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষের ভেতরে। তখন ওইটা বাঙালি মুসলিম সমাজকে হিউজ অ্যাডভান্টেজ দিয়েছিল ওই শ্রেণীর জন্য।
হুম
আমরা পরবর্তী দেখেছি যে বুদ্ধিজীবী শ্রেণী যেটা তৈরি হয়েছিল, ওই আন্দোলনটা বেশ গুরুত্বপূর্ণ, গুরুত্ববহ ছিল এখানে, এবং পরবর্তীতে তাদেরও অনেক ধরনের চিন্তা চেতনা তত্ত্ব এখনও পর্যন্ত টিকে আছে।
হুম
পরবর্তীতে আমরা যে 80-এর পর, 80-90-এর পর থেকে আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই তাহলে কিন্তু কালচারালি আমরা অন্য দিকে চলে গেছি। এইখানে এই যে হয়তো ওইটার কারণ এই যে পরপর পরপর সামরিক শাসনের কারণ হইতে পারে পরপর সামরিক শাসন, গণতন্ত্র না থাকা বা সুষ্ঠু চিন্তাধারার কোনো কিছু আমাদের সামনে না আসার কারণে হইতে পারে। তো এই আন্দোলনটা আমি আবার ফিরিয়ে আনতে চাই, মানে হইতে পারে এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখি যে বিভিন্ন ধরনের পাঠচক্রের আয়োজন করে অনেকে,
মোবাইল স্পেস লিমিটেড একটু।
বিভিন্ন ধরনের পাঠচক্রের আয়োজন করে। তো আমরা এইটার মাধ্যমে এইটা হইতে পারে যে এটা বিভিন্ন সংস্থার থেকে যদি স্কুল, কলেজ, স্কুল বিশেষ করে স্কুলে এটা আমাদের ফাউন্ডেশন তৈরি একটা বিরাট জায়গা, স্কুল এবং কলেজ পর্যায়ে এবং ভার্সিটি পর্যায়ে, যদি বিশেষ ভার্সিটি পর্যায়ে এবং স্কুল পর্যায়ে গুরুত্বপূর্ণ, কলেজ পর্যায়ে আপনি করলেও করতে পারেন, নাও করতে পারেন, 2 বছর ওইখানে একটা গ্যাপ তৈরি হইলেও হইতে পারে, হ্যাঁ আপনি তার জন্য রাখতে পারেন খুব কম স্বল্প পরিসরে, কিন্তু স্কুলে এবং ইউনিভার্সিটিতে এই বুদ্ধির মুক্তির আন্দোলনের মতো একটা কিছু করা দরকার, যেখানে আমরা শুধু ন্যারেটিভ তৈরি করব না, আমরা সুস্থ ধারা চিন্তা করব, তর্ক করব, আমাদের আলোচনা করব। আলোচনার মাধ্যমে আমরা মূলত এই যে একটা বিষয়ের গূঢ় যে ফলাফল সেটা বের করার চেষ্টা করব। যদি এইটার সাথে সাথে এইটা একসাথে করা হয় এবং সাথে সাথে পাবলিকের কাছে পৌঁছে দেওয়া শাস্তির বিষয়টাও নিশ্চিত করা যায়, আমার মনে হয় শুধু ধর্ষণ না, আরও বড় বড় যেসব অপরাধ আছে এগুলো থেকে বাংলাদেশকে মুক্ত করা সম্ভব।
যে কোনো অপরাধী। ঠিক আছে, মির্জার কথা অনেক পরিষ্কার। আমরা এবার ফরিদ আলীর কাছে আসতে চাই। স্যার, প্রশ্ন কি আরেকবার করবো নাকি আপনি? আচ্ছা ঠিক আছে।
মানে মির্জা তো একেবারে ডিটেলস সব কিছু বলে দিছে। আমার এইখানে জাস্ট আমার ওই রকমভাবে সমাধানগুলা ওই কথাগুলোর মধ্যেই আছে, আমি যা বলতাম। তবে কিছু অ্যাড করার কিছু বিষয় আছে যে আসলে ভয়ের সংস্কৃতি নিডেড, এটা দরকার।
তারপরও আপনি আপনার মতো করে।
কেন কেন প্রয়োজন যে